মোর বেহুদা ব্লগে আপনাগো হগুলিরে স্বাগতম। আশা করি ভালো আছেন হগুলি। মুই কেমন আছি এ তো মোর রঙ্গ তামাশা দেখেই বুঝতে পারতেছেন। মুই এ যে তেমন কিছুই করতেছি না, বইয়ে বইয়ে মোর দোতলাটা একটু সাজাতেছি। তো এই বুদ্ধিটা মোর মাথায় কেমনে আইছে হেডেই আজকে আপনাগো লাগে শেয়ার করবো। এটা সাজানোর লিগে মোর লাগছে অনেকগুলো বেলি ফুল আর অনেকগুলো রক্তজবা ফুল, যেগুলো ছিল মোর বারান্দার কাছেই। তো চলেন আপনাদেরকে দেখাই কোন জায়গা থেকে মুই কি কি কালেকশন করেছি। এই যে মোর ব্যালকনিতে দেখতে পাইতেছেন সুন্দর একখান বেলি ফুল গাছ, এই গাছে অনেক অনেক ফুল ধরেছে। এই গাছটা আমি নিজের হাতেই লাগিয়েছিলাম আর সুন্দর সুন্দর ফুল দেয়। এই গাছে ফুল ফোটার পর মুই যখন দেখলাম যে উপরের দিকে সুন্দর বাইয়া সাইয়া ফুল হয়েছে, মুই লাফ দিয়ে গাছের উপরে উঠটা ফুলগুলো দেখতেছিলাম। এক পর্যায়ে মোর মাথায় বুদ্ধি এলো যে এই ফুলগুলো তো কালকে ঝরে যাবে, তাহলে আমি আজকে কি করবো, এই ফুলগুলো পারি আর কলিগুলো গাছে থাক, যেই ভাবা সেই কাজ। মুই একটা একটা করে সব বেলি ফুলগুলো পায়রা জমা করতেছিলাম মোর হাতের মধ্যে, আর মনে মনে ভাবতেছিলাম ফুলগুলো দিয়ে কিছু একটা করবো। যদিও মালা টালা কিছু হইবে না, কানের দুল করা যাইতো, কিন্তু মুই সেটা করি নাই। তারপর মুই চলে যাই সোজা মোর রক্তজবা ফুল গাছটার ধারে, যাইয়া মুই সুন্দর করে কয়টা রক্তজবা ফুল পাইরে লাইছিলাম। চার পাঁচটা যে কয়টা ফুল হইছে মুই সব কয়টা ফুলই পাইরে লাইছিলাম। আর বাকি নগদ সগদ কতগুলো কলি আসলে সেগুলো গাছই ছিল, যদিও মুই কলিতে হাত দিই নাই। তারপর সব ফুলগুলা পাইরে এক জায়গায় জমা কইরা তারপর সেগুলো সুই সুতার সাহায্যে সুন্দর করে গাইথা গাইথা মোর ব্যালকনির আড়ার লাগে বাইন্দা বাইন্দা তৈরি করছিলাম এরকম সুন্দর একটা ঝুলমি, যেটা দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছিল। তো এই বেহুদা ব্লগটা আপনাদের কেমন লাগছে মোরে জানাইবেন।